এই যে দেখুন আন্দোলনকারী যারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। আমি মূলত পৌঁছে গেছি এই যে এমপ্লয়মেন্ট রেজিস্ট্রেশন অফিস, এবং আমি এই অফিসের ভেতরে পৌঁছে গেছি। আমার অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে নেওয়া ছিল। গোপনে কিছু ভিডিও করার চেষ্টা করছি, যেহেতু এই অফিসে ভিডিও করা নিষেধ। তো ইনি হচ্ছে আমার এখানকার বস, উনি সবকিছুতে আমাকে হেল্প করছে।
তো বের হচ্ছি আমি Serbia-র Novi Sad-এর এমপ্লয়মেন্ট অফিস থেকে। এখানকার কাজ মোটামুটি শেষ। বিকাল 4টায় আরও একবার আসতে হবে পুলিশ ভেরিফিকেশনের জন্য। তো গতকালকে Novi Sad-এ চলছিল সরকার বিরোধী আন্দোলন। তো সেই আন্দোলনের আজকেও বিকালেও আন্দোলন আছে। তো আমি আমার কাজ শেষে বিকালে ট্রাই করব আন্দোলনের কিছু ভিডিও নেওয়ার জন্য।
তো বাংলাদেশে ঢাকায় যেমন সচিবালয়ের মধ্যে অনেকগুলো মিনিস্ট্রির অফিস আছে, অনেকগুলো মন্ত্রণালয় একসঙ্গে কাজ করে, এই হচ্ছে Serbia-র Novi Sad শহরে অবস্থিত তাদের সচিবালয় বলতে পারেন। কারণ এই একই বিল্ডিংয়ে business ministry office, employment registration office সহ আরও অনেক মন্ত্রণালয়ের কাজ হয়। তো আমি আমার কাজকর্ম শেষে চেষ্টা করছি আপনাদের জন্য ভিডিওতে একটু দেখানোর, যদিও ভিডিওতে তো আসলে বিস্তারিত দেখানো যায় না। তবে এই অফিসটা অনেক বড়, অনেক বড়, এবং আমার ভেতরের সমস্ত কাজকর্ম আলহামদুলিল্লাহ আজকে কমপ্লিট হয়ে গিয়েছে।
তো আমার পেছনে দেখতে পাচ্ছেন Novi Sad-এর এমপ্লয়মেন্ট মিনিস্ট্রি অফিস, আরও অনেকগুলো মিনিস্ট্রি। বাংলাদেশে যেরকম সচিবালয়তে অনেকগুলা মন্ত্রণালয় কাজ করে, এখানেও ঠিক পিছনের Novi Sad-এর এই অফিসে এমপ্লয়মেন্ট মিনিস্ট্রি থেকে শুরু করে বিজনেস মিনিস্ট্রি অনেকগুলো অফিস। তো আমার কাজ এখানেই, Novi Sad, Serbia. আমি এর আগেই বলেছিলাম যে সামারে Novi Sad দেখতে চমৎকার হবে, কারণ ইউরোপের অন্যান্য দেশের অভিজ্ঞতা আমাকে তাই বলে, summer is beautiful in Europe. তো Serbia বলকান কান্ট্রি হলেও Serbia কিন্তু ইউরোপ মহাদেশেই, এবং এখানকার আবহাওয়া পোল্যান্ডের আবহাওয়া সেম অনেকটা। তো আমার এই একটু সামারে, যদিও আজকে এপ্রিল মাসের 15 তারিখ 2025 সাল, Serbia এসে বেশ ভালো লাগছে Novi Sad-এ এসে। তো আমি আবার যখন সামনের মাসে আসব, আমি চেষ্টা করব আরও ভিডিও করার, কারণ তখন এটা আরও সুন্দর হয়ে যাবে, তাপমাত্রা আরও বেড়ে যাবে এবং অনেক সুন্দর দেখা যাবে।